এই মামলার পেছনে কারা, আমরা তা খুঁজে বের করব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রেজাউল করিম আবরার সহ এই নিরপরাধ আলেমদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে। একটা কথা বলে শেষ করছি। বর্তমান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন পুলিশ বাদী হয়ে এখন কারো বিরুদ্ধে কোনো মামলা হয় না, কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের দলের নেতা রেজাউল করিম আবরার আজকে মঞ্চে আছে, তার বিরুদ্ধে সেই সাভার থানায় সাভার থানায় একজন পুলিশ বাদী হয়ে মামলা করেছে অ্যান্টি টেররিজম টেররিজম আইনে। তো পুলিশ বাদী হয়ে মামলা হলে বুঝতে হবে এখানে সরকার জড়িত। সরকার পরিকল্পিতভাবে কেন রেজাউল করিম আবরারের বিরুদ্ধে মামলা করলো তার জবাব দিতে হবে। আমরা মনে করছি রেজাউল করিম আবরার এই জাতিসংঘের যে মানবাধিকার অফিস ঢাকায় স্থাপনের বিরুদ্ধে সবচাইতে বেশি কথা বলছে, এজন্যে পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে জঙ্গি মামলা দেওয়া হয়েছে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এই মামলার পেছনে কারা, আমরা তা খুঁজে বের করব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রেজাউল করিম আবরার সহ এই নিরপরাধ আলেমদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে। আর আগামীতে এই নারায়ণগঞ্জবাসীকে আহ্বান জানাই, আসুন আমরা যারা দেশের পক্ষে, সত্যের পক্ষে, ইসলামের পক্ষে, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচন হবে চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে, দেশের পক্ষের শক্তির নির্বাচন ইনশাআল্লাহ। ধন্যবাদ।